আমাকে সুন্দর একটি প্রশ্ন করেছে মেরাজ তত্ত্ব থেকে, যে আসলেই আমার দয়াল নবী শুনেছি মেরাজ করেছে, আবু বক্কর সিদ্দিক ছিলেন, উমর ছিলেন, আলী ছিলেন, এত এত সাহাবা ছিলেন, এত এত ভক্ত ছিলেন, ওনার 13 জন মতান্তরে 14 জন বিবি ছিলেন, কারো ঘর থেকে উনি মেরাজে গেলেন না, উম্মে হানির ঘর থেকে মেরাজে গেলেন কেন? তাই তো বিষয়টা। আমি আগে আমার একটি গান করি, আশা করছি আপনাদের এই গানের মধ্যে কিছু কথা আছে, কথা বলার পর তার জবাবটা ইনশাআল্লাহ দিব। মেরাজের কারণে সপ্তম আসমানে নবীকে দাওয়াত দিলেন কাদের গনি গো, মেরাজের কারণে। বুরাক লইয়া জিবরাইল আসিয়া, বুরাক লইয়া জিবরাইল আসিয়া সালাম দিয়া কয় খবর খানি গো, মেরাজের কারণে সপ্তম আসমানে নবীকে দাওয়াত দিলেন কাদের গনি গো, মেরাজের কারণে।
সপ্তম আসমানে নবীকে দাওয়াত দিলেন কাদের গনি গো মেরাজের কারণে। সপ্তম আসমানে নবীকে দাওয়াত দিলেন কাদের গনি গো মেরাজের কারণে।
ওরে বুরাকের ভাব দেখিয়া নবী হইল খুশি, ওরে মাওলার কাছে যাইতে প্রাণ হইল উদাসী, ওরে
মন হইল খুশি,
মাওলার কাছে যাইতে তাহার প্রাণটাই উদাসী, ওরে প্রেম ভরায় অন্তরে কান্দে যারে যারে,
প্রেম ভরায় অন্তরে কান্দে যারে যারে,
প্রেম ভরায় অন্তরে কান্দে যারে যারে, জিগাই কেমন আছে আমার গুণমণি গো, মেরাজের কারণে সপ্তম আসমানে নবীকে দাওয়াত দিলেন কাদের গনি গো, মেরাজের কারণে।
সপ্তম আসমানে নবীকে দাওয়াত দিলেন কাদের গনি গো মেরাজের কারণে। সপ্তম আসমানে নবীকে দাওয়াত দিলেন কাদের গনি গো মেরাজের কারণে।
সপ্তরঙ্গে বুরাক খারা আমার নবী দেখেন চাইয়া, অবাক হইল নবী ওই রূপ হেরিয়া, ওরে সপ্তরঙ্গে বুরাক খারা।
অবাক হইল নবী ওই রূপ হেরিয়া, ওরে বুরাকের ঘটন দেখিতে মেয়ের মতো,
বোরাকের ঘটন দেখিতে মেয়ের মতো,
বুরাকের ঘটন দেখিতে মেয়ের মতন, মোহিনী মোহন তাহার চোখের চাউনি গো মেরাজের কারণে। সপ্তম আসমানে নবীকে দাওয়াত দিলেন কাদের গনি গো মেরাজের কারণে।
সপ্তম আসমানে নবীকে দাওয়া দিলেন কাদার গনি গো মেরাজের কারণে। সপ্তম আসমানে নবীকে দাওয়া দিলেন কাদার গনি গো মেরাজের কারণে।
ঘোড়ার ঠ্যাং উঁচা হইয়া পরীর পাখা হইয়া, বাঘের সিনা গাধার পিঠ ময়ূরের লেজ দিয়া, বাঘের সিনা গাধার পিঠ ময়ূরের লেজ দিয়া, কানে ঝুমকা গলায় হার দেখতে কি চমৎকার,
কানে ঝুমকা গলায় হার দেখতে কি চমৎকার,
কানে ঝুমকা গলায় হার দেখতে খুব চমৎকার, না কে কয় না নাই তাহার আজব কাহিনী গো মেরাজের কারণে। সপ্তম আসমানে নবীকে দাওয়াত দিলেন কাদের গনি গো মেরাজের কারণে।
সপ্তম আসমানে নবীকে দাওয়া দিলেন কাদার গনি গো মেরাজের কারণে। সপ্তম আসমানে নবীকে দাওয়া দিলেন কাদার গনি গো মেরাজের কারণে।
ভাবুক হইলে বুঝবে কথা, বুঝবে না রসিকা। আমার নবীর প্রেমের প্রেমিক যারা তারাই তো টের পায়। ওরে
বুঝবে কথা বুঝবে না
আমার নবীর প্রেমের প্রেমিক যারা তারাই তো টের পায়। ওরে ভেবে সাধক হালিম কয় মেরাজের বিষয়,
ভেবে সদ খালিম কয় মেরাজের বিষয়।
সাধক হালিম ভেবে কয় মেরাজের বিষয়, ভেদ জানি তো সেই উম্মে হানি মেরাজের কারণে। সপ্তম আসমানে নবীকে দাওয়াত দিলেন কাদের গনি গো মেরাজের কারণে।
সপ্তম আসমানে নবীকে দাওয়া দিলেন কাদার গনি গো মেরাজের কারণে। সপ্তম আসমানে নবীকে দিলেন কাবার গনি গো মেরাজের কারণে।
ভাবুক হইলে বুঝবে কথা, বুঝবে না অরসিকায়। আমার নবীর প্রেমের প্রেমিক যারা তারাই তো টের পায়। সাধক হালিম ভেবে কয় মেরাজের বিষয়, ভেদ জানিতেন সেই উম্মে হানি। এত কিছু থাকতে, এত মানুষ থাকতে উম্মে হানির ঘর থেকে মেরাজ করলেন কেন? আসলে আশেক হইল আকাঙ্ক্ষাকারী, মানে আকাঙ্ক্ষা করে বসে থাকে আমার দয়াল আমার হয়ে যায়। মাসুক হইল আশা পূর্ণকারী, আকাঙ্ক্ষা পূর্ণকারী। উম্মে হানি ছিলেন হযরত আলী কলিমুল্লাহ, আমাদের মাওলা আলী, ওনার বোন। এক হিসেবে মাওলা আলী কিন্তু নবীর চাচাতো ভাই, জানেন না বাবা? উম্মে হানি হয় চাচাতো বোন। এবং মা ফাতেমাকে মাওলা আলী বিয়ে করছেন। বিয়ে করার পর নবী হয়ে গেছে শ্বশুর, মাওলা আলী হইল জামাতা। জামাতার বোন তো জিয়ারি হয়, হয় না? কয়টা সম্পর্ক হইল? দুইটা। আর একটা হইল উম্মে হানি আমার নবীর আশেক ছিলেন, খুব প্রেমিক ছিলেন, পাগল ছিলেন। তায়েফ থেকে তায়েফবাসীর কাছে যখন আমার দয়াল নবী ইসলামের দাওয়াত দিতে গেলেন, তায়েফবাসী আমার নবীকে এত কষ্ট, এত আঘাত, এত যন্ত্রণা দিলেন, শরীরের মধ্যে পাথর নিক্ষেপ করতে করতে নাকি শরীরের চামড়া ফেটে রক্ত বাহির হইতে হইতে, রক্ত মুবারক বাহির হইতে হইতে তার জুতা মুবারকের সাথে পাও মুবারক লেগে গেছে। এত আঘাত করছে। সেই ব্যথা ভোলানোর জন্য, সেই কষ্ট ভোলানোর জন্য জিব্রাইল আমিনের মাধ্যমে আল্লাহ পাক খবর পাঠাইলেন, হে দোস্ত, আপনার সাথে আল্লাহ পাক দেখা করতে চায়, আপনাকে একটু দেখতে চায়, আপনার সাথে কথা বলতে চায়, আপনার সাথে সাক্ষাৎ করতে চায়। আমার দয়াল নবী খুশি হইলেন, আনন্দে আত্মহারা হইলেন। মানুষ কিন্তু খুশিতেও কান্না করে, করে না? অতিরিক্ত সুখের খবর শুনলে মানুষের চোখ দিয়া পানি আইসা পড়ে, এটা হইল সুখের কান্না। আমার দয়াল নবী এই সুখের কান্না করলেন এবং আল্লাহকে বললেন, জিব্রাইল আমিনকে বললেন, মাওলার সাথে কথা বললেন, আমি যে মেরাজে যাব আমার উম্মতরা কি করবে? এই তিনটা সম্পর্কের জন্য, এই ঘনিষ্ঠ সম্পর্কের জন্য উম্মে হানির ঘর থেকে আমার দয়াল নবী মনে করেছে এখান থেকে যাওয়াটাই জরুরি, এটাই আমার নিরাপদ স্থান। তার জন্য মেরাজে গেছেন উম্মে হানির ঘর থেকে, আবার সে উম্মে হানির ঘরেই আসছেন। এক পলকে, চোখের পলকে 27 বছর মেরাজ করছেন। জিব্রাইল আমিন বললেন, অজু করে তো মালিকের কাছে যাইতে হবে। অজুর পানি, আমরা অজু করার পরে পানি কিন্তু অনেক সময় গড়ায় গড়ায় যায়।
চোখের পলকে 27 বছর কেটে গেছে। আয়েশা দেখে অজুর পানি এখনো গড়ায় গড়ায় যাইতেছে। যে ঘর থেকে বের হয়ে যাচ্ছিল ঘরের শিকলটা এখনো নড়তেছে। এই যে বিষয়বস্তু, উম্মে হানির সাথে আমার রাসূল পাকের একটা আশেক মাসেকের খেলা ছিল। আশেক আকাঙ্ক্ষা করেছে, মাসুক তার আশা পূর্ণ করেছে। এর জন্য উম্মে হানির ঘর থেকে আমার দয়াল নবী মেরাজে গিয়েছিলেন। চেষ্টা করলাম ছোট্ট করে এর মীমাংসা দেওয়ার জন্য। এই বিষয়ে আরো অনেক কথা বলা যাইতো, বলবো না, আমার একটু জানা দরকার। আপনি নবীজির জীবনী, নবী তত্ত্ব নিয়ে কথা বলবেন। নবীর জীবনী থেকে তত্ত্ব কথাটা গুরুত্বপূর্ণ। নবীর জীবনী অনেকে জানে, তত্ত্ব কথাটা অনেকে জানে না। আমার নবী আওয়ালে নবী, আখেরে নবী, জাহেরে নবী।